আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা লাহাব পাঠ করে ছবির উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব পড়ে ছবির উপর ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য এবং এই গুরুত্বপূর্ণ আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি কি রাখতে হবে আমি সব কিছুই বিস্তারিতভাবে একেবারে সহজ আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যার উদ্দেশ্যে আপনি এই আমলটি করবেন তার ছবিটা আপনি আনবেন, তার একটি ফটো আপনার কাছে রাখবেন। তারপরে আপনি আমলটি করা শুরু করে দিবেন। আপনার যদি অজু না থাকে তাহলে আপনি উত্তমরূপ অজু করে নেবেন। তো এই আমলটি আপনি কখন করবেন? শনিবার এবং মঙ্গলবার জোহরের নামাজ আদায় করে আপনি এই আমলটি করা শুরু করবেন। তো আমলটি যখন শুরু করবেন, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করে পবিত্র স্থানে বসবেন বা নামাজের স্থানে বসে এই আমলটি আপনি শুরু করে দিবেন। তো সর্বপ্রথম আপনি আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। আর সেই তওবা ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফারটি পাঠ করবেন। ইস্তিগফারটি যদি আপনি না পারেন, ছোট ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এভাবে আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে ছবিটা থাকবে, ফটোটা থাকবে, সেই ফটোর মধ্যে বা সেই ছবির মধ্যে আপনি এভাবে একটি দম দিবেন, এভাবে একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনার কাছে একটি লাল কলম রাখবেন, সেই কলম দিয়ে সেই ছবির উপর একটি দাগ টেনে দিবেন। তারপরে আপনি আবারও সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, সেই ছবির মধ্যে আবার একটি ফু বা দম দিবেন এভাবে। তারপরে আপনার হাতে যে কলম থাকবে, লাল কলম, সেই কলম দিয়ে আবার একটি দাগ টেনে দেবেন। তারপরে আপনি আবারও সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, আবার একটি ফু ছবির মধ্যে দিবেন এভাবে। তারপরে আপনার হাতে যে কলম থাকবে, লাল কলম, সেই কলম দিয়ে আবার একটি দাগ টেনে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি এভাবে কতবার সূরা লাহাব পাঠ করবেন? আপনি এভাবে বারো বার সূরা লাহাব পাঠ করে বারোটি ফু সেই ছবির মধ্যে দিবেন এবং বারোটা দাগ সেই ছবির মধ্যে টেনে দেবেন। তারপরে আপনার যখন সূরা লাহাব বারো বার পাঠ করে বারোটি ফু এবং বারোটি দাগ দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, সেই ছবির উপর বা ফটোর উপর আপনি ফু দিবেন না বা কলম দিয়ে আপনি দাগও টেনে দেবেন না। তো এইভাবে আপনার আমলটি করা হয়ে গেল। তো এখন এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হতে পারবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি আপনি করবেন, আপনার যদি শত্রু থাকে, আপনি সেই শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে নিস্তেজ করার জন্য, শত্রুকে একেবারে নির্মূল করার জন্য, আপনার শত্রু কবিরাজকে আপনি ধ্বংস করার জন্য এভাবে আমলটি করুন। অবশ্যই অবশ্যই আপনার শত্রু ধ্বংস হবে, একেবারে সমূলে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রু কোনোদিন আপনার ক্ষতি করতে পারবে না। তবে প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যে কাহার জন্য করতে পারেন, তবে আপনি কাহার উপর আক্রোশ করে বা প্রতিহিংসা বশত এই আমলটি আপনি করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। এই জন্য আপনার যদি শত্রু না থাকে, আপনি যে কাহার উপর এভাবে আমল করলেন, তাহলে আপনার উল্টো ক্ষতি হবে। আপনার যদি শত্রু থাকে, কোনোভাবেই শত্রুর সাথে পারছেন না, শত্রু কবিরাজ রয়েছে আপনার, আপনাকে অনেক ক্ষতি করে, আপনি অনেক বুঝিয়েছেন শুনিয়েছেন, তারপরেও সে শুনছে না, তো শুধু আপনার ক্ষতি করেই যাচ্ছে, তাহলে আপনি এভাবে আমলটি করতে পারেন। তারপর এভাবে আমলটি করে এই ছবিটি আপনি কি করবেন, তো এই ছবিটি আপনার কাছে রাখবেন। আপনি প্রত্যেক দিন এভাবে আমল করে এভাবে বারোবার সূরা লাহাব পাঠ করে বারোটি ফু দিবেন এবং বারোটি দাগ টেনে দিবেন। যতদিন পর্যন্ত সেই ছবিটা লাল কলমের দাগ দ্বারা, লাল কলমের কালি দ্বারা সেই ছবিটা না ডেকে যাবে, ততদিন পর্যন্ত এই আমলটি আপনাকে চালিয়ে যেতে হবে। যেদিন দেখবেন আপনি ছবিটা সেই কলমের কালির দাগে ছবিটা আর দেখা যাচ্ছে না, তো সেই দিন আপনি আমলটি করা বন্ধ করবেন। এর আগ পর্যন্ত এভাবে আপনি আমলটি চালিয়ে যাবেন। যতদিন পর্যন্ত এভাবে ছবিটা না ডেকে যায় ততদিন পর্যন্ত আপনাকে আমলটি চালিয়ে যেতে হবে। তো এভাবে আপনি ধৈর্য ধারণ করে এভাবে আমলটি চালিয়ে যান, আপনার শত্রু অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাবে।